আপনি আরবি ভাষা শেখার জন্য ভিডিও দেখতে দেখতে হয়তো ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এটি হবে আপনার জন্য সেরা ভিডিও। চলুন শুরু করি। কাজ অর্থ সুগল। কাজ এর আরবি অর্থ সুগল। ঘুম অর্থ নাউম। ঘুম এর আরবি অর্থ নাউম। বন্ধু অর্থ হাবিবি বা সাদেক। বন্ধু এর আরবি অর্থ হাবিবি বা সাদেক। গোম অর্থ উঠ। গোম এর আরবি অর্থ উঠ। খাওয়া অর্থ আক্কেল। খাওয়া এর আরবি অর্থ আক্কেল। রোজা অর্থ সওম বা সাওম। রোজা এর আরবি অর্থ সওম বা সাওম। গোসলখানা বা পায়খানা এর আরবি অর্থ হাম্মাম। গোসলখানা বা পায়খানা এর আরবি অর্থ হাম্মাম। সে বা তিনি অর্থ হুয়া। সে বা তিনি এর আরবি অর্থ হুয়া। লাগবে অর্থ আবগা। লাগবে এর আরবি অর্থ আবগা। লাগবে না এর আরবি অর্থ মাই আবগা। লাগবে না এর আরবি অর্থ মাই আবগা। ঝগড়া অর্থ জঞ্জাল। ঝগড়া এর আরবি অর্থ জঞ্জাল। অল্প অর্থ শুয়াইয়া। ভালো অর্থ জেন। ভালো এর আরবি অর্থ জেন। ভালো এর আরবি আরেকটি অর্থ কয়েস। ভালো এর আরবি আরেকটি অর্থ হচ্ছে কয়েস। কেমন বা কিভাবে এর আরবি অর্থ কেইফ বা কাইফা। কেমন বা কিভাবে এর আরবি অর্থ কেইফ বা কাইফা। মন্দ বা ভালো না এর আরবি অর্থ মাফি কয়েস। মন্দ বা ভালো না এর আরবি অর্থ মাফি কয়েস। কেন অর্থ লেশ। কেন এর আরবি অর্থ লেশ। কখন বা কবে এর আরবি অর্থ মিতা। কখন বা কবে এর আরবি অর্থ মিতা। কত অর্থ কাম। কত এর আরবি অর্থ কাম। পানি অর্থ ময়া বা মাই। পানি। নাই অর্থ মাফি। নাই এর আরবি অর্থ মাফি। লা অর্থ না। লা এর আরবি অর্থ না। দেখো বা দেখা এর আরবি অর্থ সুফ। দেখো বা দেখা এর আরবি অর্থ সুফ। আছে অর্থ ফি। আছে এর আরবি অর্থ। ঠান্ডা অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। গরম অর্থ হার। গরম এর আরবি অর্থ হার। বন্ধু অর্থ সাদিক। বন্ধু এর আরবি অর্থ সাদিক। বান্ধবী অর্থ সাদিকি। বান্ধবী এর আরবি অর্থ সাদিকি।
সে বা তিনি এর আরবি অর্থ হিয়া, নারীদের ক্ষেত্রে বা স্ত্রীদের ক্ষেত্রে সে বা তিনি এর আরবি অর্থ হিয়া। দাও, দেওয়া বা আনো এর আরবি অর্থ জিব। দাও, দেওয়া বা আনো এর আরবি অর্থ জিব। লও, নিন বা নাও এর আরবি অর্থ শিল। লও, নিন বা নাও এর আরবি অর্থ শিল। লও বা নাও এর আরবি আরেকটি অর্থ হচ্ছে খুদ। লও বা নাও এর আরবি আরেকটি অর্থ। আমি অর্থ আনা। আমি এর আরবি অর্থ আনা। বাদ দাও এর আরবি অর্থ খাল্লি বাল্লি। বাদ দাও এর আরবি অর্থ খাল্লি বাল্লি। কেমন আছো এর আরবি অর্থ কেফা হালে। কেমন আছো এর আরবি অর্থ কেফা হালে। কত এর আরবি অর্থ কাম। কত এর আরবি অর্থ কাম। উত্তম বা ঠিক আছে এর আরবি অর্থ তাইয়িব। উত্তম বা ঠিক আছে এর আরবি অর্থ তাইয়িব। কি এর আরবি অর্থ এস, শোনো বা শিনো। কি এর আরবি অর্থ এস, শোনো বা শিনো। কোথায় অর্থ হোয়েন বা ওয়েন. কোথায় এর আরবি অর্থ হোয়েন বা ওয়েন. বিছানা অর্থ ফেরাস। বিছানা এর আরবি অর্থ ফেরাস। ভিতরে বা ভিতর এর আরবি অর্থ জুয়া। ভিতরে বা ভিতর এর আরবি অর্থ জুয়া। করা এর আরবি অর্থ সাউই। করা এর আরবি অর্থ সাউই। যাওয়া বা যাও এর আরবি অর্থ রুহ। যাওয়া বা যাও এর আরবি অর্থ রুহ। চলো বা চলো যাই এর আরবি অর্থ এমসি। চলো বা চলো যাই এর আরবি অর্থ এম। আসো এর আরবি অর্থ তাআল। আসো এর আরবি অর্থ তাআল। বাহির বা বাহিরে এর আরবি অর্থ বাররা। বাহির বা বাহিরে এর আরবি অর্থ বাররা। জি বা হ্যাঁ এর আরবি অর্থ নাআম বা আইওয়া। জি বা হ্যাঁ এর আরবি অর্থ নাআম বা আইওয়া। ছোট এর আরবি অর্থ সাগির বা সগির। ছোট এর আরবি অর্থ সাগির বা সগির। বাড়ি বা ঘর এর আরবি অর্থ বেত বা বাইত। বাড়ি বা ঘর এর আরবি অর্থ বেত বা বাইত। গাড়ি বা মোটর গাড়ি এর আরবি অর্থ সাইয়ারা। গাড়ি বা মোটর গাড়ি এর আরবি অর্থ সাইয়ারা। দরজা অর্থ বাব। দরজা এর আরবি অর্থ বাব। চাবি এর আরবি অর্থ মুফতা বা মিফতা। চাবি এর আরবি অর্থ মুফতা বা মিফতা।
কয়লা এর আরবি অর্থ ফাহাম। কয়লা এর আরবি অর্থ ফাহাম। গোস্ত বা মাংস এর আরবি অর্থ লাহাম। গোস্ত বা মাংস এর আরবি অর্থ লাহাম। জানালা অর্থ সুব্বাক। জানালা এর আরবি অর্থ সুব্বাক। আগুন এর আরবি অর্থ নার। আগুন এর আরবি অর্থ নার। দুধ এর আরবি অর্থ হালিব। দুধ এর আরবি অর্থ হালিব। বৃষ্টি অর্থ মাতার। বৃষ্টি এর আরবি অর্থ মাতার। বিমানবন্দর এর আরবি অর্থ মাত্রার। বিমানবন্দর এর আরবি অর্থ মাত্রার। গরম এর আরবি অর্থ হার। গরম এর আরবি অর্থ হচ্ছে হার। তিতা, তিক্ত বা তেতো এর আরবি অর্থ মোর। তিতা, তিক্ত বা তেতো এর আরবি অর্থ মোর। ঠান্ডা অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। আজ এর আরবি অর্থ আলিয়ম। আজ এর আরবি অর্থ আলিয়ম। আগামীকাল এর আরবি অর্থ বুকরা। আগামীকাল এর আরবি অর্থ বকরা। গতকাল বা আগামীকাল এর আরবি অর্থ আমস। গতকাল বা আগামীকাল এর আরবি অর্থ আমস। গত পরশু এর আরবি অর্থ গেবল আমস বা গাবল আমস। গত পরশু এর আরবি অর্থ গেবল আমস বা গাবল আমস। মাটি অর্থ তুরাব। মাটি এর আরবি অর্থ তুরাব। উট অর্থ জামাল। উট এর আরবি অর্থ হচ্ছে জামাল। ছাগল অর্থ গানাম। ছাগল এর আরবি অর্থ গানাম। বিমান এর আরবি অর্থ তায়েরা। বিমান এর আরবি অর্থ তাইয়েরা। ঘড়ি এর আরবি অর্থ সাআ বা সাআত। ঘড়ি এর আরবি অর্থ সাআ বা সাআত। দেওয়াল বা প্রাচীর এর আরবি অর্থ জিদার। দেওয়াল বা প্রাচীর এর আরবি অর্থ জিদার। রুমাল বা টিস্যু পেপার এর আরবি অর্থ মিন্দিল। রুমাল বা টিস্যু পেপার এর আরবি অর্থ মিন্দিল। দুর্বল বা চিকন এর আরবি অর্থ দাইফ। দুর্বল বা চিকন এর আরবি অর্থ দাইফ। ক্লান্ত বা অসুস্থ এর আরবি অর্থ তাবান। ক্লান্ত বা অসুস্থ এর আরবি অর্থ তাবান।
উঠাও বা তোলো এর আরবি অর্থ শিল। উঠাও বা তোলো এর আরবি অর্থ শিল। উপরে উঠাও এর আরবি অর্থ এরফা ফোক। উপরে উঠাও এর আরবি অর্থ এরফা ফোক। প্রচুর বা অনেক এর আরবি অর্থ কাতির। প্রচুর বা অনেক এর আরবি অর্থ কাতির। অল্প বা সামান্য এর আরবি অর্থ কালিল বা গালিল। অল্প বা সামান্য এর আরবি অর্থ কালিল বা গালিল। সবল বা মোটা এর আরবি অর্থ মাতিন। সবল বা মোটা এর আরবি অর্থ মাতিন। সবল বা শক্তিশালী এর আরবি অর্থ গাওয়ে। সবল বা শক্তিশালী এর আরবি অর্থ গাওয়ে। লম্বা বা দীর্ঘ এর আরবি অর্থ তাইল বা তাবেল। লম্বা বা দীর্ঘ এর আরবি অর্থ তাইল বা তাবেল। খাটো এর আরবি অর্থ কাসির বা গাছির। খাটো এর আরবি অর্থ কাসির বা গাছের। সুটকেস বা থলে এর আরবি অর্থ শান্তা। সুটকেস বা থলে এর আরবি অর্থ শান্তা। খাট এর আরবি অর্থ সারের। খাট এর আরবি অর্থ সারের। সমান সমান বা পাশাপাশি এর আরবি অর্থ সাওয়া সাওয়া। সমান সমান বা পাশাপাশি এর আরবি অর্থ সাওয়া সাওয়া। বেশি এর আরবি অর্থ জিয়াদা। বেশি এর আরবি অর্থ জিয়াদা। কাজ এর আরবি অর্থ সগল। কাজ এর আরবি অর্থ সগল। অনেক সুন্দর এর আরবি অর্থ মিয়া মিয়া। অনেক সুন্দর এর আরবি অর্থ মিয়া মিয়া। থাক অর্থ খাল্লি। থাক এর আরবি অর্থ খাল্লি। ঠিক এর আরবি অর্থ সাহ। ঠিক এর আরবি অর্থ সাহ। এমন এর আরবি অর্থ কিদা। এমন এর আরবি অর্থ কিদা। বেকুব এর আরবি অর্থ মুখমাফি। বেকুব এর আরবি অর্থ মুখমাফি। সে অর্থ হুয়া। সে এর আরবি অর্থ হচ্ছে হুয়া। ঠিক আছে এর আরবি অর্থ তাইয়েব। ঠিক আছে এর আরবি অর্থ তাইয়েব। কোথায় এর আরবি অর্থ হোয়েন। কোথায় এর আরবি অর্থ হোয়েন। কেন এর আরবি অর্থ লেশ। কেন এর আরবি অর্থ লেশ। রাখো এর আরবি অর্থ রাকিব। রাখো এর আরবি অর্থ রাখ।
দাও এর আরবি অর্থ আতি। দাও এর আরবি অর্থ হচ্ছে আতি। ডিউটি এর আরবি অর্থ দাওয়াম। ডিউটি এর আরবি অর্থ দাওয়াম। একদা এর আরবি অর্থ জামান। একদা এর আরবি অর্থ জামান। অনেক আগে এর আরবি অর্থ জামান। একদা এবং অনেক আগে এর আরবি অর্থ একই রকম, অর্থ হচ্ছে জামান। অনেক আগে এর আরবি অর্থ জামান। কয়টা এর আরবি অর্থ হাব্বা। কয়টা এর আরবি অর্থ হাব্বা। চারটা এর আরবি অর্থ হচ্ছে আরবা হাব্বা। আরবিতে চার অর্থ হচ্ছে আরবা। তাহলে চারটা এর আরবি অর্থ আরবা হাব্বা। চারটা এর আরবি অর্থ আরবা হাব্বা। এয়ারপোর্ট অর্থ মাতার। এয়ারপোর্ট এর আরবি অর্থ হচ্ছে মাতার। এয়ারপোর্ট এর আরবি অর্থ মাতার। পাসপোর্ট অর্থ জাওয়াজ। পাসপোর্ট এর আরবি অর্থ জাওয়াজ। তাড়াতাড়ি এর আরবি অর্থ সুরা সুরা। তাড়াতাড়ি এর আরবি অর্থ সুরা সুরা। আসো অর্থ তাআল। আসো এর আরবি অর্থ তাআল। বাথরুম এর আরবি অর্থ হাম্মাম। বাথরুম এর আরবি অর্থ হাম্মাম। গরম এর অর্থ হার। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। সুরি অর্থ সিক্কিন। সুরি এর আরবি অর্থ সিক্কিন। কাত অর্থ খাসরাব। কাত এর আরবি অর্থ খাসরাব। গাছ অর্থ সাজার। গাছ এর আরবি অর্থ সাজার। বালি এর আরবি অর্থ রমাল। বালি এর আরবি অর্থ রমাল। সোজা এর অর্থ সিধা। সোজা এর আরবি অর্থ সিধা। পোশাক অর্থ মালাবিস। পোশাক এর আরবি অর্থ মালাবিস। কম্বল অর্থ বাত্তানিয়া। কম্বল এর আরবি অর্থ বাত্তানিয়া। ছোট এর আরবি অর্থ সাগির। ছোট এর আরবি অর্থ সাগির। বড় অর্থ কাবির। বড় এর আরবি অর্থ কাবির। লম্বা অর্থ তাওয়িল। লম্বা এর আরবি অর্থ তাওয়িল। খাটো অর্থ কাসির। খাটো এর আরবি অর্থ কাসির।
ভালো এর আরবি অর্থ জেন। ভালো এর আরবি অর্থ জেন। ঠিক আছে এর আরবি অর্থ জেন। ঠিক আছে এর আরবি অর্থ জেন। ভালো না এর অর্থ মুজেন। ভালো না এর আরবি অর্থ মুজেন। নতুন বা টাটকা এর আরবি অর্থ জেদিদ। নতুন বা টাটকা এর আরবি অর্থ জেদিদ। পুরাতন অর্থ গেদিম। পুরাতন এর আরবি অর্থ গেদিম। খারাপ এর আরবি অর্থ খারবান। খারাপ এর আরবি অর্থ খারবান। খারাপ এর আরবি আরেকটি অর্থ হচ্ছে খারাপ। খারাপ এর আরবি আরেকটি অর্থ হচ্ছে খারাপ। দামি অর্থ গালি। দামি এর আরবি অর্থ গালি। সস্তা অর্থ রাখিস। সস্তা এর আরবি অর্থ রাখিস। লাভ এর আরবি অর্থ ফায়দা। লাভ এর আরবি অর্থ ফায়দা। অপচয় এর আরবি অর্থ খাসারা। অপচয় এর আরবি অর্থ খাসারা। সহজ এর অর্থ আসান। সহজ এর আরবি অর্থ হচ্ছে আসান। কাছে অর্থ গারিব। কাছে এর আরবি অর্থ গারিব। দূরে এর আরবি অর্থ বাদ। দূরে এর আরবি অর্থ বাদ। সামনে অর্থ গিদ্দাম। সামনে এর আরবি অর্থ গিদ্দাম। মোবাইল এর আরবি অর্থ জাওয়াল। মোবাইল এর আরবি অর্থ জাওয়াল। চুক্তি এর আরবি অর্থ ইত্তেফাক। চুক্তি এর আরবি অর্থ ইত্তেফাক। অর্ডার অর্থ তলব। অর্ডার এর আরবি অর্থ তলব। বড় এর আরবি অর্থ কাবির। বড় এর আরবি অর্থ কাবির। ছোট এর আরবি অর্থ সাগির। ছোট এর আরবি অর্থ সাগির। কথা এর আরবি অর্থ কালাম। কথা এর আরবি অর্থ কালাম। বলা এর আরবি অর্থ গুল। বলা এর আরবি অর্থ গুল। আমাকে দিন এর আরবি অর্থ আতেনি। আমাকে দিন এর আরবি অর্থ আতেনি। ধৈর্য এর আরবি অর্থ সবুর। ধৈর্য এর আরবি অর্থ সবুর। ভুল এর আরবি অর্থ গলদ। ভুল এর আরবি অর্থ গলদ। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। পিস বা টুকরো এর আরবি অর্থ হাব্বা। পিস বা টুকরো এর আরবি অর্থ হাব্বা।
এখন এর আরবি অর্থ আলহিন। এখন এর আরবি অর্থ আলহিন। নিশ্চিত এর আরবি অর্থ আকিদ। নিশ্চিত এর আরবি অর্থ আকিদ। সেলুন এর আরবি অর্থ হাল্লাক। সেলুন এর আরবি অর্থ হাল্লাক। এলোমেলো এর আরবি অর্থ কিদা কিদা। এলোমেলো এর আরবি অর্থ কিদা কিদা। দেখা এর আরবি অর্থ সুফ। দেখা এর আরবি অর্থ সুফ। ভাঙ্গা এর আরবি অর্থ কাসার। ভাঙ্গা এর আরবি অর্থ কাসার। নাম্বার বা সংখ্যা এর আরবি অর্থ রগম। নাম্বার বা সংখ্যা এর আরবি অর্থ রগম। বাতাস অর্থ হাওয়া। বাতাস এর আরবি অর্থ হাওয়া। প্রথম এর আরবি অর্থ আওয়াল। প্রথম এর আরবি অর্থ আওয়াল। শেষ এর আরবি অর্থ আখের। শেষ এর আরবি অর্থ আখের। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ না এর আরবি অর্থ মু খালাস। শেষ না এর আরবি অর্থ মু খালাস। দুঃখিত এর আরবি অর্থ আসিফ। দুঃখিত এর আরবি অর্থ আসিফ। পুলিশ এর আরবি অর্থ সুরতা। পুলিশ এর আরবি অর্থ সুরতা। সঠিক এর আরবি অর্থ সাহ। সঠিক এর আরবি অর্থ সাহ। চেয়ার এর আরবি অর্থ কুরসি। চেয়ার এর আরবি অর্থ কুরসি। ফিরে আসা এর আরবি অর্থ ইরজা। ফিরে আসা এর আরবি অর্থ ইরজা। আগে এর আরবি অর্থ গাবল। আগে এর আরবি অর্থ গাবল। পরে এর আরবি অর্থ বাদেন। পরে এর আরবি অর্থ বাদেন। প্রথম এর আরবি অর্থ আওয়াল। প্রথম এর আরবি অর্থ আওয়াল। শেষে এর আরবি অর্থ আখের। শেষে এর আরবি অর্থ আখের। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শুরু এর আরবি অর্থ ইয়েবদা। শেষ এর আরবি অর্থ খালাস। শেষ এর আরবি অর্থ খালাস।
শেষ না এর আরবি অর্থ মু খালাস। শেষ না এর আরবি অর্থ হচ্ছে মু খালাস। আছে এর আরবি অর্থ ফি। আছে এর আরবি অর্থ ফি। নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি। নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি। উপস্থিত এটার অর্থ হচ্ছে মজিদ, মজুদ। উপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মজুদ। উপস্থিত এর আরবি অর্থ মজুদ। নেই বা অনুপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মু মজুদ। নেই বা অনুপস্থিত এর আরবি অর্থ হচ্ছে মু মজুদ। কিছু না এর আরবি অর্থ হচ্ছে মাকুশাই। কিছু না এটার আরবি অর্থ হচ্ছে মাকুশাই। কিছু না এর আরবি অর্থ মাকুশাই। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। অবশ্যই এর আরবি অর্থ লাজিম। জরুরি না এর আরবি অর্থ মু লাজিম। জরুরি না এর আরবি অর্থ মু লাজিম। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক। রাস্তা এর আরবি অর্থ তরিক। সমস্যা এর আরবি অর্থ মুশকিল। সমস্যা এর আরবি অর্থ মুশকিল। সমস্যা এর আরবি অর্থ মুশকিল। কষ্ট এর আরবি অর্থ তাপ। কষ্ট এর আরবি অর্থ তাপ। কষ্ট এর আরবি অর্থ তাপ। পদ্ধতি এর আরবি অর্থ হচ্ছে তরিকা। পদ্ধতি এর আরবি অর্থ হচ্ছে তরিকা। পদ্ধতি এর আরবি অর্থ তরিকা। সম্মান অর্থ এহতেরাম। সম্মান এর আরবি অর্থ এহতেরাম। তিতা বা তিক্ত বা তেতো এর আরবি অর্থ মুর। তিতা, তিক্ত বা তেতো এর আরবি অর্থ মুর। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। ঠান্ডা এর আরবি অর্থ বারিদ। আজ এর আরবি অর্থ আলিয়ম। আজ এর আরবি অর্থ আলিয়ম। আগামীকাল এর আরবি অর্থ বুকরা। আগামীকাল এর আরবি অর্থ বুকরা।